তো কাকা, এই যে ডংটা যে বানাই যাচ্ছ না, এই ডংটার কাম কি আমরা বুঝাওছে?
হ্যাঁ, এই ডংটা,
হ্যাঁ,
A few moments later.
আসসালামু আলাইকুম অনলাইনবাসী, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আসাদ মাদানী, আপনারা দেখতেছেন SK Morgan YouTube channel. আমার চ্যানেল আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আসাদ মাদানী। সো গাইস, তো এই যে ডঙ্গের কামটা যে করতেছে, এই ডঙ্গের কামের আমি একটা উদ্বোধনী ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, যে কিভাবে উদ্বোধনী করছে। আর আজকে যে ভিডিওটা করতেছি, আমার সাথে আছে শাহিনুর, তারপর আছে বাবু, আর ওখানে মিস্ত্রিরা কাম করতেছে। অ্যাকচুয়ালি কাম কিভাবে করতেছে, কি থেকে কি করব, সব কিছু বিস্তারিত এই ভিডিও দেখাবো আমি। আর অ্যাকচুয়ালি গাইজ, আমার চ্যানেল আপনি যদি প্রথমবার এসে ভিডিও দেখতেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবেন। ভিডিওটি অ্যাকচুয়ালি লাইক করা লাগবে না, যখন আপনাদের ভিডিওটা ভালো লাগবে তারপরে আপনি লাইক করবেন। তো কাকা, এই যে ডংটা যে বানাই যাচ্ছ না, এই ডংটার কাম কি আমরা বুঝাওছে?
হ্যাঁ, এই ডংটা যে বানাইতাছি, আমরা হলাম কৃষক মানুষ, বুঝছ?
হ্যাঁ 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 বুঝছি,
এক নম্বর কথা হইলো আঙ্গুরের শাক সবজির খেতি করা হয়, শাক সবজির ক্ষেত করা হয়, তার জন্য অল্প বৃষ্টি হলেই আমাদের শাক সবজি নষ্ট হয়, তার জন্যই আমরা এই ডং বানাইতাছি।
হ্যাঁ করা,
আর এই ডং ইতিমধ্যে কাম স্টার্ট হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই আমাদের ডং ফাইনাল হয়ে যাব।
হ্যাঁ।
আর এই ডং হওয়াতে আমাদের কৃষক ভাইদের বহুত যথেষ্ট উপকৃত হব।
তো এই ডঙের পানিটা এর পরবর্তীতে নামবো কোনো
এই ডঙের পানিটা একদম আমাদের
মুখ দেয়া ভিডিও মুখ দেয়া না
মামুক দেয়।
একদম আমাদের নল করা যায় নামবো।
হ্যাঁ
তাতে আমাদের জিলা খেতি বাথার গুলা যথেষ্ট পানির তলে কৃষক ভাইরা বাইসে যাব। তার জন্য এটা সরকার থেকে আমাদের একটা ডং দিছে, এই ডঙ্গের জরিয়তে যাতে আমাদের কৃষক ভাইরা উন্নতি হয়, তার জন্য সরকারে আমাদেরকে ডং দিছে।
হ্যাঁ,
আর ইতিমধ্যে আমাদের ডং কাম স্টার্ট হয়েছে, মোটামুটি জানুয়ারি মাসের আগেই আমাদের কাম ক্লিয়ার হয়ে যাব।
কাম স্টার্ট হয়েছে, যে কাম করতেছে
তাতে
এক জানুয়ারি মাসের আগে ক্লিয়ার হবো,
জানুয়ারি মাসের লাস্টে আর কি ডংটা ক্লিয়ার হয়ে যাব। এই আমাদের যেগুলা লেবার আছে, এগুলা তো লেবার না, সব মিস্ত্রি।
জানুয়ারি ক্লিয়ার হয়ে যাবো, কমপ্লিট হয়ে যাবো। তো মিস্ত্রিগুলো একবার দেখাইতেছি,
আমরা মিস্ত্রি হয়েই তাতে ডংটা মজবুত করার জন্য আমরা লেবার ছাড়া খালি মিস্ত্রিতেই কাম করতেছি, যাতে ডংটা কমসে কম 200 বছর খায়, মানুষের জন্য ভালো হয়।
তাতে
200 বছর থাকলে তোমার আরো একটা নাম হবো যে অমুক মানুষে করছিল,
হ্যাঁ, আগর
তাতে তাতে দাদা সবজি আপনি কই বিঘা করছেন?
আমার সবজি আমার নাই, তবে আমাদের না থাকলেও আমাদের গ্রামের বহুত মানুষ এই আমাদের খারপেটিয়া অঞ্চল সবজির জন্য বিখ্যাত, এটা সারা আসামের সব জায়গায় জানে।
জানে। হ্যাঁ জানে।
খারপেটিয়ার সবজি একদম এটি যোরহাট, অরুণাচল, মেঘালয়, এটি বহুত দূরে দূরে আমরা এই সবজি রপ্তানি করি।
আমরা কিন্তু সবজি করি, কিন্তু টাইম মতন আমরা সবজির কোনো মূল্য পাই না, বুঝছো? এই যে এখানকার কপি ফুলকপি নেই না মার্কেটে, আমাদের গাড়ি ভাড়া দিতেই হয়।
কে
তার জন্য সরকারের আমরা কভার চাই, যে কোনো একটা নির্দিষ্ট দাম নির্ধারিত করলে আমরা কৃষক ভাইয়েরা উন্নতি হব।
সংসার ভাই বিচার কথা।
তারপরে আমাদের আরো গণ্যমান্য মিস্ত্রি আছে, ওরাও দুই চার কথা বলবো, ওগুলো আপনি জিজ্ঞেস করতে পারেন।
মিস্ত্রি?
আবাদ করুন যাবো সব কিছু হবো।
হ্যাঁ, এই সবজি তার মানে ডংটা যদি হয় আমাদের এখানে নামলে আবাদ করা হয় পানির জন্য, পানির বহুত অসুবিধা। এই ডংটা দেওয়ার পরে আমরা কিছু ফসল আইগল করবার পাবো, তার জন্যই আমরা এই সবজি করে আমরা ভবিষ্যতে উন্নতি হব কৃষক ভাইদের।
ঠিক আছে। আমার হেড মিস্ত্রি আছে, এই যে হেড মিস্ত্রি আমি কমু, এরা যে এখানে কাম করতেছে সবগুলো হচ্ছে মিস্ত্রি। হ্যাঁ, আমি হেড মিস্ত্রির আমি কমু যে এই হেড মিস্ত্রি নিজে মশলা ঢালাই মিলাইতেছে, তো তুমি লেবার ইউজ কেন করো না?
বাবা এই যে
হ্যাঁ, তো তুমি কও তুমি লেবার কেন নেও না? আমরা তো লেবার না, আমরা তো কাম করবো।
তো দুই চারটে লেবার নিলা, এই লেবার যা এটা কাম কাজ কইরা অন্য জায়গায়
তুমি নিজে যে কাম করতেছো তোমার একটা ই আছে না,
ওই যে কইতে ময়দুর কও। হ্যাঁ,
তোমরা লেবার নাও না কে?
কও কবার বলে
তো দেখি আমার যে মিস্ত্রি আরেকটা আছে, উনি বলে কি করবো, হ্যাঁ লেবার নেয় না, এরা লেবার ছাড়া কাম করে। কও।
এই ডংটা যে আঙ্গুর দিছে আঙ্গুরের জেলা পরিষদের সদস্য রফিকুল ইসলাম সাহেব, তিনি আমাদেরকে এই ডংটা দিছে।
হ্যাঁ দিছে। হুম
কি এর জন্য দিছে? আমরা ওনাদেরকে ভোট দিছিলাম, ভোটের দিয়ে বিনিময়ে আমাদের এই কৃষকের বহুত অসুবিধার জন্য আমাদের জেলা পরিষদের সদস্য রফিকুল ইসলাম সাহেব বেশিমারি ইনার বাড়ি, ওনাকে বহুত কোয়ার পরে ওই এই ডংটা আঙ্গুর দিছে। তারপরে এই ডংটা আমরাও বহুত কষ্টর বিনিময়ে হয়তো বহুত রাস্তা হাইডে এই ডংটা আমরা পাইছি। আমরাও কয়েকজন ওয়ার্কারে মিলে এই ডংটা রফিকুল ইসলাম সাহেবকে কয়ে আমরা এই ডংটা নিছি।
হুম মানে বহুত
তার সাথে জড়িত, হ্যাঁ, বহুত কষ্ট করার পরে এই ডংটা আমরা পাইছি।
মানে অনেক কষ্ট করার পরে আর কি ডঙ্গের কামটা স্টার্ট হয়েছে।
তার সাথে আমাদের 6 নম্বরের ওয়ার্ডের সাবেদ আলী সাহেব, তারপরে আমাদের তমসের মিয়া ভাই, তারপরে আমাদের ভাগনা তারাব আলী সাহেব, আমাদের আরও একটা সদস্য আছে আফসর আলী, আরও সদস্য আছে মইনুল হক।
হ্যাঁ হেড মিস্ত্রি। হ্যাঁ
তারপরে আমরা বহুতে মিলে আর কি বহুত কষ্টের বিনিময়ে, আর এই যে আমাদের একটা আমসুর একটা সব সদস্য আছে, এই যে শহীদুল ইসলাম, আমাদের হবি প্রেসিডেন্ট, পঞ্চায়েত প্রেসিডেন্ট, উনার নেতৃত্ব রফিকুল ইসলামে এই কামটা দিছে।
হুম হুম
আমরা আল্লাহর রহমতে এই কাম করে যথেষ্ট তার মানে কৃষকের উন্নতি হবে বলে আমরা আশা রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ।